একুশে টেলিভিশনের জনতার কথা প্রতিবেদনটিতে গ্রাম বাংলার খেটে খাওয়া জনতা কথা বলবে নিজেদের মতো করে। সকল প্রকার বৈষম্য থেকে মুক্তির দৃঢ় প্রতিজ্ঞবদ্ধ সেই একই আশায়, ভাবনায় এবং নিজেদেরই ভাষায়। এবার কথা হবে সরাসরি সেখান থেকে, যেখানে যুগ যুগ ধরে এই দেশের শোষিত, অধিকার বঞ্চিত, অবহেলিত মানুষের হৃদস্পন্দন শোনা যায়। চলুন।
ক্ষমতা থেকে লজ্জাজনক পতনের দিকে নিয়ে গেল। ফলাফল দলের 13টা বেজেছে, দেশের পাইন মারা সারা। এ দায় কার? কে নিবে এই লজ্জাজনক দেশ ও দলের দায় দায়িত্ব? কে নিবে এর দায়? আমি আগেই বলেছি, ত্যাগী পুরাতন অধিকাংশ নেতাকর্মীগণকে যেমন মূল্যায়ন করে নাই, এর দায় দায়িত্ব তারা নিবে না, নিতে পারে না, তারা সবাই লজ্জিত। আমি এর চেয়ে আপাতত আজকে আর কিছু বলতে চাচ্ছি না। একুশে টিভির মাধ্যমে আপনার এই সবাইকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ বাঙালির একুশে টিভি।
বাংলাদেশের যে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে, সেই সরকার রাত দিন অক্লান্ত পরিশ্রম করে কাজ করে যাচ্ছেন। আমরা বাঙালির একুশে টেলিভিশনের পক্ষ থেকে গভীরভাবে সেই কার্যক্রমকে পর্যবেক্ষণ করছি, বিভিন্ন দৃষ্টিভঙ্গি থেকে বিশ্লেষণ করছি এবং এই দেশের যে প্রকৃত, যে এই দেশের গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব, ব্যক্তি বা এদেশের সম্পদ যাই বলি আমরা, এদেশের জনগণ, এদেশের জনগণের কি ভাবনা তা আমরা বাঙালির একুশে টেলিভিশনের মাধ্যমে তুলে ধরব। এতক্ষণ আপনারা বাঙালির একুশে টেলিভিশনের বিশেষ প্রতিনিধি জনাব ফখরুদ্দিন মৃধা মুজিবের কাছ থেকে যেই কথাগুলো শুনছেন, এটি হলো ফখরুদ্দিন মৃধা মুজিব সরেজমিনে মাঠে ঘাটে হাটে বিভিন্ন লেভেলে ওনার বাস্তব অভিজ্ঞতার মাধ্যমে যেই জ্ঞান অর্জিত হচ্ছে তারই বহিঃপ্রকাশের অংশ মাত্র। আমরা এটিকে কন্টিনিউ করব এবং এর জন্যই আমরা জনমানুষের যে অভিব্যক্তি, আশা, প্রত্যাশা, চাওয়া পাওয়া তা সরাসরি তুলে ধরার জন্য আমরা একটি বিশেষ প্রতিবেদনের আয়োজন করেছি। সেই প্রতিবেদনটির শিরোনাম হলো জনতার কথা। প্রসঙ্গ ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন 2026। এই যে বৈষম্য বিরোধী জুলাই আন্দোলনের বর্ষপূর্তি চলছে, এই জুলাই আন্দোলনের যে জাতীয় প্রত্যাশা ও প্রাপ্তি, এই প্রাপ্তিটি কিন্তু আমরা কতটুকু অর্জিত হয়েছে সবাই জানেন, কিন্তু এর প্রত্যাশাটা কিন্তু ব্যাপক। বলতে গেলে গোটা জাতির এখন প্রত্যাশা একটি বৈপ্লবিক সংস্কারের মহাকর্মযজ্ঞ তারা দেখতে চায়। এই মহাকর্মযজ্ঞের কাজ কিন্তু চলমান রয়েছে, যতটুকুই হোক এটি কিন্তু এই প্রক্রিয়ায় কিন্তু বর্তমান সরকার কাজ করছে। উক্ত সংস্কার কাজগুলো সুসম্পন্ন ও বেগবান করতে আগামী ফেব্রুয়ারি থেকে জুনের মধ্যে এই নির্বাচনটি অনুষ্ঠানের জন্য এই কাজ করছে বর্তমান সরকার। প্রত্যাশিত এই নির্বাচন আয়োজনে কাজ করছে উপদেষ্টারা, প্রধান উপদেষ্টা সহ এবং সংশ্লিষ্ট রাজনৈতিক নেতৃবৃন্দ এবং প্রতিটি দলেরই চাওয়া এই যে নির্বাচন। কেউ দ্রুত চাচ্ছে, কেউ চাচ্ছে সংস্কার কাজগুলো পর্যাপ্ত পরিমাণ সম্পন্ন করে তারপর নির্বাচন। এক্ষেত্রে আমাদের যে উদ্যোগটি সেটি হলো জনতার কথা। উক্ত প্রতিবেদনে নির্বাচনকে ঘিরে জনগণের এবং আপনাদের প্রত্যেকের কি ভাবনা আমরা জানার চেষ্টা করব এবং তুলে ধরব। কেমন প্রার্থী আপনাদের প্রত্যাশা, আপনারা কেমন প্রার্থী প্রত্যাশা করছেন এই যুগে এসে, এই সময়টিতে এসে? কেমন প্রার্থী আপনাদের প্রত্যাশার পাশাপাশি আপনাদের কি কোনো পছন্দের প্রার্থী আছে, আমরা সেটাও জানতে চাবো এবং জানবো। প্রিয় দর্শক, সংশ্লিষ্ট আরো কিছু দুটি কথা আমরা বাঙালির একুশের প্ল্যাটফর্ম থেকে সংযোগ করে রাখতে চাই, যেটি হলো আমাদের যে মূল একটা স্পিড ছিল এই জুলাই আগস্টের গণ আন্দোলন, গণ বিপ্লব, আমরা বিপ্লবই বলবো, কারণ আমূল পরিবর্তনের একটা যুগ এসেছে। বর্তমানে আমরা যে সময়টিতে বসবাস করছি এটি হলো বিশ্বায়নের একটি সমাজ ব্যবস্থা, যেখানে গোটা পৃথিবীটা কানেক্টেড। যেমন আমি এখন লাইভে আছি বাঙালির একুশে টেলিভিশনের প্রধান সমন্বয়ক হিসেবে। লাইভে থাকার সুবাদে এখন যারাই সরাসরি আমাদের কথা জানার চেষ্টা করবে তারা কিন্তু জানতে পারবে, দেখার চেষ্টা করবে, দেখতে পারবে, প্রশ্ন করার থাকলে সেটাও করতে পারবে। এটি হলো বিশ্বায়ন, গোটা পৃথিবী সংযুক্ত হয়ে গেছে। এখন বাংলাদেশ থেকে চীন বিচ্ছিন্ন নয়, চীন থেকে আমেরিকা বিচ্ছিন্ন নয়, কোনো দেশ একটি দেশের সাথে আরেকটি দেশ বিচ্ছিন্ন নয়। এমন একটি সময় আমাদের ত্রয়োদশ নির্বাচন, আমাদের যে মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস অত্যন্ত জ্ঞানী, প্রজ্ঞাবান এবং গোটা পৃথিবীতে সমাদৃত সুখ্যাতি অর্জন করে উনি ওনার দায়িত্ব বাংলাদেশে পালন করে যাচ্ছেন সফলভাবে। বাংলাদেশের কর্ণধার হিসেবে আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে একটি সুষ্ঠু, শান্তিপ্রিয় শুধু নয়, একটি ঐতিহাসিক নজির দেখতে চলেছি। আমাদের কাছে তেমনটি মনে হচ্ছে যে এখানে অবাধ, সুষ্ঠু, শান্তিপ্রিয় এবং গোটা পৃথিবীর জন্য একটি নমুনা দৃষ্টান্তমূলক নির্বাচন অনুষ্ঠিত হবে। উক্ত নির্বাচনকে সামনে রেখে আমরা বরাবরই লাইভে আসব, জনগণের সরাসরি বার্তা নিয়ে, জনগণের সরাসরি এই কমেন্টসের মাধ্যমে আমরা একটা পরিসংখ্যানে আসতে পারবো যে আসলে জনগণের প্রকৃত চাওয়া কি। এই দেশের জনগণ, এই দেশের মানুষ যুগ যুগ দূরে বঞ্চিত। কিভাবে বঞ্চিত? আমাদের বিশেষ প্রতিনিধি জনাব ফখরুদ্দিন মৃধা মুজিবের কাছ থেকে আপনারা জেনেছেন, আরো একটু জানবেন, উনি আরো কিছু বলবেন আপনাদের উদ্দেশ্যে। মোট কথা হলো, আমরা চাই বৈষম্যহীন, প্রকৃত অর্থে বৈষম্যহীন, শোষণ মুক্ত একটি বাংলাদেশ, যেখানে প্রত্যেকের সম মর্যাদা থাকবে, সম অধিকার থাকবে, প্রত্যেকে তার সম্মানটুকু নিশ্চিত করে এই দেশে বসবাস করতে পারবে, নাগরিক হিসেবে তাদের যে প্রাপ্তি এটি পাবে। এটি কিন্তু এই স্বাধীনতার এত বছর পরেও এটি কিন্তু অর্জিত হয়নি। এখন আমরা আশাবাদী, আমরা প্রত্যাশী যে এই প্রাপ্তি আমাদের অর্জিত হবে। আপনাদের সামনে আরো দুটি কথা বলবেন প্রাসঙ্গিক এই প্রসঙ্গে বাঙালির একুশে টিমের সক্রিয় সদস্য জনাব ফখরুদ্দিন মৃধা মুজিব।